আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে। এখানে শিক্ষার্থী, আমি আপনাদেরকে যে বিষয়টি জানাচ্ছি, গত দুই দিন আগে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পারলাম যে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশের দশ তারিখের সকাল এবং বিকালের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। সেটা অনিবার্য কারণবশত সেটা স্থগিত করা হয়েছে। কিন্তু এখানে যে বিষয়টি আমি আপনাদের জানাবো, কে বা কারা আপনার এত সুন্দরভাবে এডিট করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিভ্রান্তিত করতেছে, সেই জন্য আমি আজকে ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি। এখানে বিষয়টা শিক্ষার্থী এমনভাবে বলি আমি আপনাদেরকে, আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আমি আপনাদের চেষ্টা করি শতভাগ মানে সঠিক তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। তবে কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। এখানে এরকম একটা পেজ দেখা যাচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে লেখা যে অটো পাস প্রসঙ্গে। এখানে দেখেন এমনভাবে আপনার এটা এডিট করা হয়েছে। এই কাজটা মানে আপনার এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই এই কাজটা যারা করেছে। তারপর আমি আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের মানে আমাদের যে সঠিক যে বিজ্ঞপ্তিটা ছিল সেটার মধ্যে যা যা ছিল দেখেন লেখা ছিল, এটা ছিল আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের এটা আপনার নোটিশ যে বাউবির বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ এর আগামী দশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি। দেখেন এই অংশটার সাথে এই অংশটার কীরকম মিল আছে দেখেন, এখানে লেখা আছে দেখেন বাউবির বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশের আগামী দশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্থগিতকৃত পরীক্ষার সময়সূচির পরিবর্তে এখানে লেখা লেখা রাখছে যে অটো পাস প্রসঙ্গে। দেখতে পাচ্ছেন কিভাবে আপনার এই কাজটা আপনার নকল করেছে। তারপরে দেখেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, আমি এটা গভীরভাবে এটা পর্যবেক্ষণ করেছি। দেখেন এখানে লেখা আছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ এর আগামী দশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল ও বিকালে অনুষ্ঠেয় পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। অর্থাৎ শুধু দুইটা পরীক্ষা এখানে স্থগিত করা হয়েছে, যেখানে সকালবেলা সিভিক এডুকেশন এক এবং বিকালবেলা সিভিক এডুকেশন দুই। কিন্তু এই পরীক্ষা দুইটা দেখেন আপনার পরিবর্তী পরীক্ষার সময় অপরিবর্তিত থাকবে। পরীক্ষার দেখেন তারিখ ও বার আপনার পরীক্ষার সময় অপরিবর্তিত থাকবে। এখন বিষয়টা এরকম, যখন ডিসেম্বর মাসের পাঁচ তারিখে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তখন ওই দিন সকালবেলা আপনার সিভিক এডুকেশন এক পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর বিকাল মানে দুইটা থেকে পাঁচটার মধ্যে সমাজতত্ত্ব দুই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই জন্য দেখেন লেখা আছে পরিবর্তিত পরীক্ষার তারিখ ও বার, এখানে দেওয়া আছে পরীক্ষার সময় অপরিবর্তিত থাকবে। সময় অপরিবর্তিত মানে সকালে পরীক্ষা সকালে, বিকালের পরীক্ষা বিকালে, শুধু তারিখটা পরিবর্তন হবে। এখানে তারিখটা পরিবর্তন হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ বারো দুই হাজার পঁচিশ। কিন্তু আমি আপনাদের যেটা দেখাতে চাচ্ছি, দেখেন স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি নিম্নরূপ। তাহলে এখানে কি লেখা আছে দেখেন, দ্বিতীয় লাইনটা, স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি নিম্নরূপ। দেখেন এই জায়গায় যে বা যারা এটা এডিট করেছে সেখানে দেখেন কিভাবে লিখেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে লেখা স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত পরিবর্তিত সেখানে সময়সূচি নিম্নরূপ ছিল। দেখেন এখানে স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত, এখানে পরিবর্তিত হওয়ার কথা থাকলেও তা বাতিল হয়ে বিশেষ বিবেচনায় সবাইকে অটোপাস দেওয়া হবে। আপনারাই আমাকে বলেন এই লাইনটা কোনোভাবে এটার সাথে কি মিলতেছে? কোনোভাবে এটা মিলতেছে না। সেই জন্য আমি আপনাদের বলি, যারা আপনারা বাংলা ভালো বোঝেন আপনারা এখানে লক্ষ্য করতে পারবেন যে স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত পরিবর্তিত হওয়ার কথা থাকলেও, দেখেন পরিবর্তিত সময়সূচিত হওয়ার কথা থাকলেও মেনে নিতাম। এই ধরনের আপনার প্রতারণা যারা করতেছে, আপনারা আমরা সবাই তাদের প্রতি আপনার তীব্র নিন্দা জানাই। এই ধরনের কাজ যেন কেউ না করে, কারণ এতে করে আমাদের সকল চাকরিজীবী শিক্ষার্থী আপনার বিভ্রান্তিত হয়। এতে করে অনেকের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘোরাঘুরি করে, অনেকে সারাদিন পড়াশোনা না করে খালি এগুলো নিয়েই ঘুরে বেড়ায় যে এটা সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা, এই ধরনের মানে তথ্য সবাই নিয়ে ঘুরে বেড়ায়। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা দায়িত্বশীল হবেন, আপনারা বাংলাদেশের ফার্স্ট ক্লাস নাগরিক হতে চলছেন। কারণ আমাদের নিয়ম অনুযায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যারা এসএসসি পাশ করে, তারা তৃতীয় শ্রেণীর নাগরিক, যারা ইন্টার পাশ করে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আর যারা ডিগ্রি পাশ করে তারা হলো প্রথম শ্রেণীর নাগরিক। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের বিবেক দিয়ে প্রশ্ন করে অনেক কিছু যাচাই বাছাই করে তারপরে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। কারণ এই ধরনের ভুল তথ্যের প্রতি আপনারা কখনো মানে কান দিবেন না। হয়তো আমি বেশি কথা বলে ফেলছি, সেই জন্য আমি আপনাদের কাছে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে শিক্ষার্থী একটা কথা বলি, কোনো অবস্থাতেই এই যে ফেক এই তথ্যটা এটা সঠিক না, এটা ভুল, ডাহা মিথ্যা কথা। যে বা যারা এটা লিখেছে তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের কাজ ভবিষ্যতে যেন কেউ না করে সেজন্য আমরা সবাই সজাগ থাকব, আমরা সবাই সবাইকে সহযোগিতা করব। তবে শিক্ষার্থী, সঠিক তথ্য এটাই যে আপনাদের শুধু দশ তারিখের শুক্রবারের পরীক্ষাটা শুধু স্থগিত করা হয়েছে, আর আপনার অন্যান্য যাবতীয় যত পরীক্ষা রয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা যথারীতি যথা পূর্বে উল্লিখিত যেই সময় রয়েছে রুটিন অনুযায়ী সেই অনুযায়ী অনুষ্ঠিত হবে। আপনারা বিভ্রান্তিত হবে না, কোনো অটো পাস হবে না, কারণ আপনাদের পরীক্ষা দিতে হবে, এটাই সত্য কথা। এটা যে বা যারা এডিট করেছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই ধরনের কাজ আর করবেন না, কারণ এতে করে আমাদের চাকরিজীবী শিক্ষার্থীরা আপনার মানে প্রতারণার শিকার হবে, ভুল তথ্য পাবে, এটা যেন না হয়। আর আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি, আজকে প্রায় ছয় বছর ধরে আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই ইউটিউবের মাধ্যমে আমি আপনাদেরকে তথ্য দিয়ে আসছি। এর মধ্যে আমি আপনাদের চেষ্টা করেছি সব সময় সঠিক তথ্য মানে আপনাদের দিয়ে আসার জন্য। সেই জন্য আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যদি কোনো তথ্য আপনারা পান, আপনাদের আমি বলি আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এ জাতীয় তথ্যের ব্যাপারে। তবে মানুষ ভুলের ঊর্ধ্বে না, সেক্ষেত্রে আমরা অবশ্যই দায়িত্বশীল হব, আমরা দায়িত্বশীল আচরণ করব। যারা আমার চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজে নতুন ফেসবুক পেজটি ফলো দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং সকলকে ভিডিওটি শেয়ার করে এই তথ্যটি জানার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।